সেই গোপন সুড়ঙ্গের মুখে দাঁড়িয়ে আছি, যে সুড়ঙ্গ নিয়ে নানা রকম রহস্যময় কথা রয়েছে। এই সুড়ঙ্গ ঠিক কোথায় গিয়ে উঠেছে তার কোনো হদিশ এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে এই তিনশো সাতচল্লিশ বছর ধরে পুরান ঢাকায় দাঁড়িয়ে আছে লালবাগ কেল্লা। ভারতীয় উপমহাদেশ কিংবা পূর্ব বাংলার ইতিহাস ঐতিহ্যের জীবন্ত স্মারক এই কেল্লা। অসমাপ্ত এই কেল্লায় সমান্তরালভাবে নির্মাণ করা হয় দরবার হল, হাম্মামখানা, পরিবিবির সমাধিসৌধ ও একটি মসজিদ। আজ আপনাদের সামনে তুলে ধরব লালবাগ কেল্লার দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী, রহস্য ঘেরা সুড়ঙ্গ ও ইতিহাস। মুঘল আমলে পূর্ব বাংলার রাজধানী ছিল ঢাকা। সেই সময়ে পর্তুগিজ, মগ বা শত্রু সৈন্যরা নদীপথে এসে ঢাকায় আক্রমণ চালিয়ে সম্পদ লুট করে নিয়ে যেত। নগরবাসীকে সুরক্ষা দিতে সম্রাট আওরঙ্গজেব লালবাগ কেল্লা নির্মাণের সিদ্ধান্ত নেন। সেই সময়ে Aurangzeb এর পুত্র যুবরাজ মোহাম্মদ আজম শাহ ছিলেন বাংলার প্রাদেশিক গভর্নর বা সুবেদার। ষোলোশো আটাত্তর সালে লালবাগ কেল্লা নির্মাণ কাজ শুরু করেন তিনি। বুড়িগঙ্গা নদীর কূল ঘেঁষে নির্মিত হয় লালবাগ কেল্লা। দক্ষিণ পাশে সীমানা প্রাচীরের পরেই ছিল বুড়িগঙ্গা নদী, যদিও এখন নদীটি অনেক দক্ষিণে সরে গেছে। ইতিহাসের জীবন্ত দলিল হিসেবে তিনশো সাতচল্লিশ বছর ধরে দাঁড়িয়ে আছে লালবাগ কেল্লা। মসজিদ, পরিবিবির মাজার ও দরবার হল হাম্মামখানা এই কেল্লার মূল স্থাপনা। যুবরাজ মোহাম্মদ আজম শাহ প্রথমেই নির্মাণ করেন দরবার হল হাম্মামখানা। সেই সময়ে বর্তমান চাঁদনীঘাটে বজরায় থাকতেন যুবরাজ। দিনের বেলায় লালবাগ কেল্লায় এসে নির্মাণ কাজ তদারক করতেন আর অফিস করতেন। তার গোসলের প্রয়োজন হতো, টয়লেট ব্যবহারের প্রয়োজন হতো। এ কারণেই প্রথমেই তিনি তৈরি করেন এই গোসলখানা বা হাম্মামখানা। লালবাগ কেল্লার পূর্ব পাশে রয়েছে একটি ইমারত। এটি হাম্মামখানা ও দরবার হল। ভবনটির দ্বিতীয় তলায় দরবার হল। সংস্কার কাজ চলমান থাকায় সেখানে এখন প্রবেশ নিষেধ। নিচ তলায় রয়েছে হাম্মামখানা। হাম্মামখানার প্রবেশ মুখে রয়েছে একটি দৃষ্টিনন্দন ফোয়ারা এবং খানিকটা খালি জায়গা। তার ডান ও বাঁ পাশের ঘর দুটি ওয়েটিং রুম ও রান্নাঘর হিসেবে ব্যবহার করা হতো।
বর্গাকৃতির হাম্মামখানায় পাঁচটি কক্ষ রয়েছে। প্রতিটি কক্ষের ছাদের উপরে রাখা হয়েছে গোলাকার ছিদ্র, যা দিয়ে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারে। হাম্মামখানায় প্রবেশের পরই হাতের ডানে ছোট্ট একটি রুম রয়েছে। এর কোনো দরজা নেই, জানালার মতো একটি অংশ কাটা রয়েছে। এটি কী কাজে ব্যবহার করা হতো তা জানা যায়নি। তারপর হাতের ডানে একটি চৌবাচ্চা। এটি ঠান্ডা পানির চৌবাচ্চা। এখানে পানি সরবরাহের আগমন এবং নির্গমনের নল রয়েছে। এখানে গোসল সেরে উপরে উঠে দুই স্তর বিশিষ্ট খালি জায়গায় দাঁড়াতেন আজম শাহ কিংবা শায়েস্তা খান, যার চারপাশে রয়েছে সরু ড্রেন। শরীর থেকে চুইয়ে পড়া পানি এখান দিয়েই নেমে যেত। এই টাইলসগুলো পিচ্ছিল প্রতিরোধী। সাদা নীল রঙের এই টাইলসগুলো যে কারো নজর কাড়বে। ডান পাশের চৌবাচ্চার সামনেই রয়েছে আরেকটি চৌবাচ্চা। তার পাশে রয়েছে ছোট্ট একটি ঘরের মতো। এখানে রয়েছে গরম পানি সরবরাহের নলের মুখ। হাম্মামখানার বাঁ পাশে আরও দুটি ঘর রয়েছে। পূর্ব পাশে একটি টয়লেট, এর বিপরীত পাশে একটি বিশ্রাম কক্ষ। এখানেই বিশ্রাম নিতেন শায়েস্তা খান কিংবা যুবরাজ আজম শাহ। সিপাহী বিদ্রোহের সময়ে লালবাগ কেল্লা দখল করে নেয় ইংরেজরা। তারপর পাকিস্তান আমল ও স্বাধীন বাংলাদেশে এই দরবার হল ও হাম্মামখানার রূপগত অনেক পরিবর্তন হয়েছে। দুই হাজার তেইশ সালে সর্বশেষ এটি সংস্কার হয়। বর্তমান রূপটি দরবার হল ও হাম্মামখানার আদি বা আসল রূপ। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই মারাঠা বিদ্রোহ শুরু হয়। ফলে সম্রাট আওরঙ্গজেব পুত্রকে দিল্লি ডেকে পাঠান। সেই সময় একটি মসজিদ ও দরবার হল হাম্মামখানার নির্মাণ কাজ মাত্র সমাপ্ত হয়েছে। যুবরাজ আজম শাহ দিল্লি চলে গেলে নির্মাণ কাজ থেমে যায়। ষোলোশো আশি সালে শায়েস্তা খানকে সুবেদার হিসেবে ঢাকায় পাঠান Aurangzeb. পুনরায় লালবাগ কেল্লার কাজ শুরু করেন তিনি। ষোলোশো চুরাশি সালে শায়েস্তা খানের কন্যা poribibi মারা যান। এতে মানসিকভাবে আহত হন। দুর্গটিকে অপয়া বলে কাজ বন্ধ করে দেন শায়েস্তা খান। ষোলোশো আটাশি সালে লালবাগ কেল্লার কাজ অসম্পূর্ণ রেখে আগ্রায় চলে যান শায়েস্তা খান।
লালবাগ কেল্লার মাঝামাঝি স্থানে কন্যা পরিবিবিকে সমাহিত করেন শায়েস্তা খান। এটি পরিবিবির সমাধিসৌধ নামে পরিচিত। এই দুর্গের সবচেয়ে দৃষ্টিনন্দন ইমারত এটি। এর ভেতরে প্রবেশ এখন বন্ধ রাখা হয়েছে। এই ইমারতের কেন্দ্রীয় কক্ষে ঘুমিয়ে আছেন poribibi. এই কক্ষটি ঘিরে রয়েছে আরও আটটি কক্ষ। কেন্দ্রীয় কক্ষটির অভ্যন্তরের দেয়াল সাদা মার্বেল পাথরে আচ্ছাদিত। বাকি চার কোণের কক্ষগুলোতে নতুন করে টাইলস লাগানো হয়েছে। পরিবিবির সমাধির দক্ষিণ পূর্ব কোণের ঘরে একটি সমাধি রয়েছে। অনুমান করা হয় এটি পরিবিবির আত্মীয় শামশাদ বেগমের সমাধি। পরিবিবির সমাধির সামনে আরও তিনটি কবর রয়েছে। মাঝের বড় একটি কবর খোদাবন্দের। তিনি শায়েস্তা খানের বিশ্বস্ত সহ সেনা অধিনায়ক ছিলেন। বাকি কবর দুটো অজ্ঞাত শিশুর। পরিবিবির সমাধির দক্ষিণে রয়েছে দীর্ঘ একটি একতলা ভবন। এ ভবন থেকে প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হতো। একটা অংশ আবাসিক ভবন হিসেবে ব্যবহার করা হতো। এ ভবনের ওপরে ছাদ বাগান তৈরি করা হয়েছিল, যার চিহ্ন এখনও রয়েছে। এই ভবনের পূর্ব পাশে রয়েছে আস্তাবল, তারপর সেই রহস্যময় সুড়ঙ্গ। লালবাগ কেল্লার মসজিদটি নজর কাড়ার মতো। এটি আজম শাহ মসজিদ নামে পরিচিত। এতে তিনটি গম্বুজ রয়েছে। এর পূর্ব দিকে অজু করার জন্য একটি জলাধার রয়েছে। এটি নামাজের জন্য এখন উন্মুক্ত। হাম্মামখানা দরবার হল থেকে কিছুটা পূর্ব পাশে রয়েছে একটি পুকুর। এই পুকুরের সঙ্গে সিপাহী বিদ্রোহের রক্তাক্ত ইতিহাস জড়িয়ে আছে। রয়েছে কিছু কিংবদন্তি। এই সেই পুকুর, যে পুকুর নিয়ে বেশ কিছু মিথ প্রচলিত রয়েছে। আঠারোশো সাতান্ন সালে সংগঠিত সিপাহী বিদ্রোহে ইংরেজদের হাতে শহীদ হওয়া কয়েকজন সৈনিকের মরদেহ এই শুকনো পুকুরে ফেলে রাখা হয়েছে। শুকনো বলছি এই কারণে, সেই সময়েও পুকুরে পানি ছিল না। এরপরে এখান থেকে পানি পানি বলে আত্মচিৎকার শোনা যেত। যদিও এই বিষয়ে তত্ত্বীয় কোনো প্রমাণ পাওয়া যায় না।
আঠারো একর জমির উপরে গড়ে উঠেছে লালবাগ কেল্লা। এখানে মোট তিনটি প্রবেশ পথ রয়েছে, যদিও এখন মাত্র একটি খোলা থাকে। দক্ষিণ পূর্ব কোণায় অবস্থিত সবচেয়ে বড় প্রবেশ পথ, এখানেই রয়েছে সেই রহস্যময় সুড়ঙ্গ। একসময় এই প্রবেশ পথের পরেই ছিল বুড়িগঙ্গা নদী। কথিত রয়েছে রহস্যময় সুড়ঙ্গটি বুড়িগঙ্গা নদী ছাড়িয়ে ওপারে গিয়ে উঠেছে। তাছাড়া অনেক ভয়ঙ্কর গল্প প্রচলিত রয়েছে এই সুড়ঙ্গ নিয়ে। এই মুহূর্তে লালবাগ কেল্লার সেই গোপন সুড়ঙ্গের মুখে দাঁড়িয়ে আছি, যে সুড়ঙ্গ নিয়ে নানা রকম রহস্যময় কথা রয়েছে। এই সুড়ঙ্গ ঠিক কোথায় গিয়ে উঠেছে তার কোনো হদিশ এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে এই গোপন তথ্যটা বা এর পেছনের রহস্যটা উদ্ঘাটনের জন্য অনেকেই চেষ্টা করেছিলেন। এরকমটা প্রচলিত কথা রয়েছে যে এই গুহা দিয়ে তারা ভেতরে প্রবেশ করেছিলেন, কিন্তু কেউ আর ফেরত আসেননি। এবং এরকম আরেকটি কথা প্রচলিত রয়েছে যে মানুষ যেহেতু ফেরত আসেনি, তাহলে আমরা কুকুর পাঠিয়ে দেখি। কুকুরের গলায় শিকল পরিয়ে এই গুহাতে প্রবেশ করানো হয়েছিল। শিকল ফেরত এসেছে, কিন্তু কুকুর আর ফেরত আসেনি।
রহস্যময় সুড়ঙ্গ নিয়ে লালবাগ কেল্লার একজন কর্মকর্তার সঙ্গে কথা হয়। এই সুড়ঙ্গ নিয়ে ভৌতিক যেসব গল্প প্রচলিত রয়েছে সেসব সত্য নয় বলে মনে করেন তিনি। কারণ এই সুড়ঙ্গ দিয়ে কিছুটা পথ যাওয়ার পরেই আরেকটি দরজা রয়েছে, যেটি এখনও আছে। এই দরজাই সুড়ঙ্গের শেষ সীমানা। তারপর নদী ছিল, যা অনেকটা দূরে সরে গিয়েছে। ফলে এই সুড়ঙ্গ দিয়ে এখন আর বাইরে বের হওয়া যায় না। তৎকালীন সময়ে আজম শাহ বা শায়েস্তা খান এই সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে সোজা নৌকায় উঠে যেতেন, আর এজন্য এটি তৈরি করা হয়েছিল।